সংবিধানের ১১৮ অনুচ্ছেদে বলা হয়েছে, একটি আইনের বিধান সাপেক্ষে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগ দেবেন। তবে গত ৪.৫ দশকেও হয়নি সেই আইন। সবশেষ ২০১২ সালে সার্চ কমিটির মাধ্যমে গঠিত হয় বর্তমান নির্বাচন কমিশন। আগামী ৮ই ফেব্রুয়ারি এই কমিশনের মেয়াদ শেষে ফের সার্চ কমিটির মাধ্যমে কমিশন সদস্যদের নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচন কমিশন গঠনে আইন প্রণয়নের সাংবিধানিক বাধ্যবাধকতা মানা হলে বিতর্ক এড়ানো সম্ভব।
আইন করে, বিধান করে কিংবা সার্চ কমিটি করেও যোগ্য লোক সার্চ কমিটিতে নিতে হবে, যাতে তারা নির্বাচন কমিশন গঠন করার জন্য যোগ্য লোক নির্বাচন করতে পারেন। যে স্পিরিটে কোনো একটা আইন করা হয় সেই স্পিরিটকে পুরোপুরিভাবে মানতে হয়, তখনই বলা হবে যে হ্যাঁ, আইনটা কার্যকর হলো।
আইন না করেও যদি নিয়োগ দেওয়া হয় তাহলে সেই নিয়োগটা প্রশ্নের সম্মুখীন হবে, আইনি চ্যালেঞ্জের সম্মুখীন হবে। এখন ধরুন ফেব্রুয়ারিতে যদি আইন না করে কোনো নির্বাচন কমিশনের নিয়োগ দেওয়া হয় এবং কেউ মার্চ মাসে বা এপ্রিল মাসে গিয়ে সেটা কোর্টে গিয়ে প্রশ্ন তুলল, তখন পুরো জিনিসটা কিন্তু আইনগতভাবে প্রশ্নবিদ্ধ হলে ওই নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা থাকবে না।
সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ অবশ্য মনে করেন, এক্ষেত্রে আলাদা আইনের প্রয়োজন নেই, রাষ্ট্রপতির নির্বাহী আদেশই আইন হিসেবে গণ্য হবে।
যেহেতু নিযুক্তি দেওয়ার ক্ষমতা তাকে রাষ্ট্রপতি কিন্তু আদেশ দিয়ে সার্চ কমিটি করছে এবং দেখা যাবে যে সার্চ কমিটিতে কারা আছে। একজন জাজ অফ the appellate division, হাইকোর্টের জাজ, তারা যে মুহূর্তে ওথ নেয় তারা কিন্তু নিরপেক্ষ হয়ে যায়। এটাও কিন্তু আইন এবং রাষ্ট্রপতির এই ক্ষমতাটি আছে।
২০১১ সালে সংবিধানের পঞ্চদশ সংশোধন হয়। এতে নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে প্রধান নির্বাচন কমিশনার সহ সর্বোচ্চ ৫ সদস্যের কমিশন করার বিধান যুক্ত হয়। Jannatul Ferdous, Independent News, Dhaka.